আমাদের এলাকায় এত টাকা, আমার কাছে একটা টাকা নাই, এত ইনকাম করি টাকা একটু টাকাও থাকে না। কসি এত টাকা, ইস, টাকা
ভাতিজা খালি টাকা টাকা করতেছ, টাকার পিছনে এত না দৌড়াইয়া কোনো কিছু একটা করো।
কেন তোমার মায়ের ছিল নাকি?
হ্যাঁ কিরে, তুই না বিয়া বাড়ি গেছিলি, তা তো তাড়াতাড়ি আসলি।
বিয়ে বাড়ির লোক কয় আয়।
কিরে, এত লোকের ভিতর তোর চিনতে পারলো?
হ্যাঁ? আমি কি কুত্তা?
হ্যাঁ, আরে ভাতিজা না?
হ্যাঁ, কেমন আছো কাকা?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ, কই?
চলো এক জায়গায় যাবো। আরে ওই যে ওই যে,
হ্যাঁ বুঝতে পারছি কই যাবে।
আরে ভাতিজা কি বুঝতে পারছো?
ওই ওই জায়গা
আরে ওই জায়গা বলতে আমি কি বোঝাতে চাচ্ছি তুমি জানো?
কি?
আরে ওই যে আমরা যে বিকালবেলা ক্রিকেট খেলতে যাই, ওখানে যাবো।
বন্ধু বন্ধু, তোর একটা ছবিটা তো খুব দরকার।
কে আছে ওইটা কি করবি আমার?
আমার বাড়িতে পাতৃপক্ষ আইছে, আমার ছবি চাইতেছে, আমি তো বিয়ে করবো না। তাহলে তোর ছবিটা দে, পাতৃপক্ষকে পাঠাই দিলে দিলে ওরা দেখে না করে দিব, কারণ তোর চেহারা তো ভালো না।
কিরে বন্ধু, মন খারাপ কে?
বন্ধু, তোর কাছে কি একশো টাকা আছে?
হ্যাঁ আছে তো, আছে তো।
টাকাটা দাও, কালকে নিও।